গগন একশোতে ছিয়াত্তর, বিবেক পঁয়ষট্টি, মলয় বিয়াল্লিশ, বাপ্পাদিত্য শূন্য। এই বাপ্পা, তুই এবারেও অঙ্কে ফেল, একেবারে গোল্লা। আরে কবে যে তোর অঙ্কে উন্নতি হবে কে জানে। জয়ন্ত ছেষট্টি।
বাপ্পা অঙ্কে গোল্লা,
অঙ্কে গোল্লা, অঙ্কে গোল্লা।
কি করব, আমি যে অঙ্ক কিচ্ছু বুঝি না। পাটিগণিত মাথায় ঢোকে না, আর বীজগণিতের সব সূত্র ভুলে যাই, আর জ্যামিতিকে জিলিপির প্যাঁচ মনে হয় আমার। আজ বাবার হাতে যে কি কি প্যাঁচের মার আছে কে জানে। কেন যে আমার মাথায় অঙ্ক গোল গোল করে ঘুরতে থাকে কে জানে। সবাই পারে, আমি কিছুই পারি না।
শুনুন শুনুন শুনুন, কাল পলাশপুর ক্লাবের মাঠে স্পোর্টস আছে। যারা যারা নাম দিতে চান তারা ক্লাবে গিয়ে নাম লিখে আসুন। সকাল দশটায় শুরু হবে স্পোর্টস, আর যেমন খুশি সাজো এই প্রতিযোগিতা দিয়ে শেষ হবে। শুনুন শুনুন শুনুন,
কালকে স্পোর্টস, কি মজা, নাম দিতে হবে। বাড়িতে ব্যাগটা রেখে খেয়ে আসি। এটা কি বলের মতো দেখতে পাথর? কার এটা? না বলো না, আবার পাথরও না, কেমন শক্ত শক্ত।
এই বাপ্পা, স্পোর্টসের নাম দিবি না?
হ্যাঁ যাব তো। মা খেতে দাও।
ওরে আগে হাত পাটা ধুয়ে আয়।
অঙ্ক খাতা বেরিয়েছে? কত কি হলো? কত?
এখন বাবা ধরলে আর স্পোর্টসে নাম দেওয়া হবে না। শূন্য।
কতর পিঠে শূন্য? কিরে, কতর পিঠে শূন্য?
শূন্যর পিঠে শূন্য।
হ্যাঁ, একেবারে শূন্য। ছি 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 ছি, অত ছাড়া পড়াশোনা করবে না, খালি এদিক ওদিক ঘুরে বেড়াবে। দাঁড়া দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন। দাঁড়া দাঁড়া।
আহ না চেঁচি, আগে খেয়ে নাও তো, জানোই তো অঙ্কে ওর মাথা নেই।
এই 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 এই, তোমার আশকারাতেই ওর আরো উন্নতি হয়েছে।
এই যে ঠাকুর মশাই, বাড়ি আছেন দেখছি।
আরে আরে, খাবার ছেড়ে উঠতে হবে না। জানাতে এলাম যে কাল সব জোগাড় করে রাখবো, আপনি যদি নটা নাগাদ একটু আসেন।
বেশ বেশ, চলে যাব।
বাপ্পাদিত্য, যেমন খুশি সাজতে নাম তো দিলাম, কিন্তু কি যে সাজি।
এখানে এত আলো কিসের? তবে কি আমার পুজোর ফল? ঈশ্বর, তুমি নিজে এসেছো, কি ভাগ্য আমার। হে প্রভু, তোমার কাছে আমার কিছুই চাওয়ার নেই, শুধু আমার ছেলেটাকে একটু অঙ্কে মতি দাও বাবা।
চেতু নালিক কাই কাই কাই, চেতু নালিক কাই কাই কাই, how হো হাই।
how who হাউ।
এবার যেমন খুশি সাজো প্রতিযোগিতা, যে যেমন সেজেছে মাঠে চলে এসো। যেমন খুশি সাজো প্রতিযোগিতায় এলিয়েন সেজে ফার্স্ট হয়েছে বাপ্পাদিত্য।
চাইং তাং হড়া, চাইং তাং হড়া, তারা বুম পাম, তারা ডুম পাম।
কে? এই, তোমরা আমায় তুলে কোথায় নিয়ে যাচ্ছ? হ্যাঁ, ছাড়ো ছাড়ো আমাকে।
আপনারা কারা?
ধুরিং ধা ধুরিং ধা।
কি? আমি তোমাদের কথা কিচ্ছু বুঝতে পারছি না।
এসেছে এসেছে।
কি এসেছে?
তোমাদের ভাষা, আমরা এলিয়ান, অন্য গ্রহের।
সত্যি?
মানে তুমিও তো এলিয়ান।
না না, আমি পৃথিবীর লোক, তোমরা ভুল করছো, আমি এলিয়েন সেজেছি। আহ, পেটটা মোচড় দিচ্ছে, বলছে খিদে পেয়েছে।
ও,
বাবা গো, এগুলো কি? হ্যাঁ, এগুলো তো লোহার বল।
খাবার।
দয়া করে আমাকে ছেড়ে দাও।
একটা পথ আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সব পথেই যেতে রাজি আছি।
পনেরো গুণ আঠেরো যোগ দু হাজার চারের সাথে ভাগ দাও সাতাত্তর।
হয়ে গেল, আমার আর ঘরে ফেরা হলো না। বাবা গো, আমার অঙ্ক কেন এত কঠিন লাগে? মন দিয়ে যদি একটু শিখতাম।
কি হলো, পড়ো।
আঠেরো গুণ পনেরো, ইস, আঠেরো বা পনেরো কোনো নামটাই তো মনে নেই। একটা খাতা কলম হবে তোমাদের?
না, আমরা হাওয়াতে অঙ্ক করি।
হাওয়ায়? হায় হায়, দু হাজার চার যোগ আঠেরো, না না হবে না।
বেশ, আরো সোজা করে দিচ্ছি। বারোর রুট ওভার বলো।
রুট চব্বিশ।
ছ্যা ছ্যা, এলিয়ানরা বুদ্ধিমান, তোমার মতো গবেট নয় তারা। এই কে আছিস, এদিকে আয়, এই অঙ্কটা করে দে।
বাপ রে, এ তো প্রশ্ন দেখেই উত্তর বলে দিল।
কি গো, পেলে?
না, মাঠে তো নেই, স্পোর্টস তো কখন শেষ হয়ে গেছে।
হায় হায় হায়, কি হলো আমার ছেলেটার, কোথায় যে গেল?
আহা, কান্নাকাটি করো না।
তোমার জন্য সব হয়েছে, তোমার জন্য। অঙ্কে শূন্য পেয়েছে বলে অমন করে কেউ বলে ছেলেটাকে? অন্য বিষয় তো ভালো, কই সেটা তো দেখলে না। অঙ্কটা ওর মাথায় ঢোকে না, কি করবে? ওগো ওগো, তুমি আমার ছেলেটাকে ফিরিয়ে এনে দাও গো, আমার ছেলেটাকে।
দেখছি দেখছি, অঙ্ক নিয়ে বকাবকি করেছি বলেই হয়তো বাড়ি ফেরেনি।
বাবা, তুমি সঙ্গে থাকলে আমার ছেলেটার কোনো বিপদ হতেই পারতো না। এই আমি বেরোলাম।
বাপ্পা, বাপ্পা রে, চলে আয় বাবা, আর আমরা তোকে কেউ বকবো না। বাপ্পা,
বাপ্পা, বাপ্পা রে, ফিরে আয় বাবা, ফিরে আয়, আমি আর বকবো না। বাপ্পা, বাপ্পা। এটা আবার কি? আর এখানেই বা এলো কি করে? কি আছে এটাতে? আচ্ছা, এই এখানে নেই তো। বাপ্পা, বাপ্পা, বাপ্পা। বাপ রে, নানা রঙের কত আলো এখানে! এ কি যন্ত্র এটা? এ কি রে বাপ্পা, তুই তুই এখানে কি করে এলি? আর তো কেমন করে কে বাঁধলো? হ্যাঁ,
বাবা, কেন আমি অঙ্কটা শিখলাম না বাবা?
আহা, ঠিক আছে ঠিক আছে, সবাই কি আর সব পারে? তুই যে বাংলায় ভালো, ইতিহাসে ভালো। হ্যাঁ, আপনারা কারা?
আমরা আমরা এলিয়ান। এই তো, এটা আমাদের হারানো যন্ত্র।
এই এই না না, এটা আমার ঠাকুর। দিন দিন দিন, এটার জন্যই আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি।
এটা তো এটা তো আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম।
এটা আমাদের যন্ত্র থেকে খুলে পড়ে গেছিল পৃথিবীতে, তাই তো আমরা আমাদের গ্রহে ফিরতে পারছিলাম না।
তা সেটা তো আগে বললেই হতো বাবা, এটা কোনো ঠাকুর না।
এই খুলে দে। বাপ্পা, তোমাকে ধন্যবাদ।
চল বাবা, চল বাড়ি চল। তোর মা খুব চিন্তা করছে রে, খুব কান্নাকাটি করছে।
মা, বাবা।
এই ইমোশন তোমাদের মানব জাতিকে শ্রেষ্ঠ করেছে, কারণ এলিয়ানের এই ইমোশন নেই, তারা কাঁদে না, হাসে না। এই ইমোশন বাঁচিয়ে রেখো। ফিরে যাও, ফিরে যাও তোমরা। বিদায় বন্ধু, বিদায়।
তুমি আমার থেকে সাতান্ন টাকা পঁচাত্তর পয়সা পাবে, এই নাও।
হ্যাঁ,
এলিয়েন সাজার জন্য যে রং কিনতে একশো টাকা লেগেছিল তার ব্যালেন্সটা।
সে কি রে, তুই অঙ্কে এত ভালো হলি কি করে?
সবই ভগবানের কৃপা।
না মা, এলিয়েনের কৃপা।